ডিসকাউন্ট বলতে ইনশাল্লাহ আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে একটা চ্যালেঞ্জ করব, সেটা হচ্ছে যে বাংলাদেশে যত শামুক বিক্রেতা আছে, মূলত যারা শামুক বিক্রেতা আমাদের এলাকারই, তো যত শামুক বিক্রেতা আছে কেউ যদি আমাকে ফোন দেয় সবার চেয়ে কম রেটে আমি তাকে শামুক দিব। সবার চেয়ে কম রেটে, আমি যদি 5 টাকা হয় 5 টাকাও কম রেটে দিব। আমার হচ্ছে আগে হচ্ছে খামারি, তারপরে নৌকাওয়ালা। আমার এখানে যদি পোষাবে না আমি অন্য সাইড থেকে নিব, সেখানে পোষাবে না আদার সাইড থেকে নিব। তো আমার যেহেতু পয়েন্ট বেশি, সো আমার কস্টিংটাও কম হয় এবং আমি খুব কম খরচের ভিতরে এগুলো ডেলিভারি দিয়ে দিতে পারি।
এই শামুক খাওয়ালে পারে খরচটা কি পরিমাণ
জি
হাঁস পালনে।
কমে এবং শামুকটা একটা হাঁসকে
এই
জি।
শামুকগুলো কি পরিমাণ খাওয়ানো উচিত?
আচ্ছা, এই ক্ষেত্রে আমরা শামুকটা আপনারা জানেন যে বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিই, এটা পড়লে 8 থেকে 10 টাকা কস্টিং সহ খরচ পড়ে।
সর্বোচ্চ
আর যদি কাছাকাছি হয় তাহলে খরচটা কিন্তু আরও কম পড়ে। কিন্তু আমরা যদি ধান, গম বা ভুট্টা বা ফিডের কথা চিন্তা করি তাহলে সর্বনিম্ন যদি যে খাদ্যটা দিবে, সর্বনিম্ন যদি কস্টিং আসে তারপরে তা প্রতি কেজি খাবারে 35 থেকে 40 টাকা আসবে। তাহলে কোথায় 35 থেকে 40 আর কোথায় হলো 8 থেকে 10 টাকা, এর কিন্তু ডিফারেন্সটা অনেক। এবং অন্যান্য খাবারে আপনার যে পরিমাণ প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো না আছে, কিন্তু শামুকে কিন্তু এগুলো আছে। শামুকে প্রচুর পরিমাণে protein, vitamin, calcium, omega 3, omega 6 রয়েছে, যেগুলো হাঁসের পুষ্টির জন্য অত্যন্ত কার্যকরী এবং এটা খাওয়ালে ডিমের প্রোডাকশনটাও বাড়ে।
জি, সুস্বাস্থ্য ভালো।
জি জি
যাই হোক, মোটামুটি 1 কেজি শামুক সারাদিনে কয়টা হাঁসি খাওয়ানো সম্ভব?
আচ্ছা, মোটামুটি এটা আমরা হিসাব করি শামুকটা একটু হাঁসের বেশি লাগে, অন্যান্য খাবারটা একটু কম লাগে, যেহেতু শামুকটা দ্রুত হজম হয়ে যায়। তো 1 কেজি খাবার মোটামুটি 3টা থেকে 4টা হাঁস খেতে পারে।
3 থেকে 4টা হাঁস, অর্থাৎ প্রতিটা হাঁসের খরচ প্রায় 3 টাকার মতো, তুলনামূলক তো অনেক কম খাবারের।
জি, 4টে হাঁস খেতে পারে। জি, 3 টাকার মতো। জি জি, এতেও এর চেয়েও কম পড়ে। দেখা যায় যে অনেক সময় যদি বাহির থেকে হালকা কিছু খাবার পায় তাহলে তো এত খাবার খাবে না, আপনার দেখা যায় তখন 5টা 7টা হাঁসও খেতে পারবে, বা 10টা হাঁসও অনেক সময় 1 কেজি শামুক খেতে পারে যদি অন্যান্য খাবার থাকে বা পুকুরে রাখে। আর যারা সম্পূর্ণ আবদ্ধ, শুধুমাত্র শামুকের উপর ডিপেন্ডেন্ট, তাদের জন্য 4টা বা 5টা হাঁস। জি।
এক বস্তায় কত কেজি পর্যন্ত শামুক দেন আপনারা?
আচ্ছা, আমরা এই পয়েন্ট থেকে বর্তমানে চলন বিল থেকে দিচ্ছি 40 থেকে 42 কেজি ভরে দিচ্ছি এখানে।
আপনারা শুধু এই চলন বিল থেকে নিচ্ছেন নাকি এর আগে বললেন যে অন্য বিল থেকে আপনার শামুক?
না, জি জি, আমি মূলত বাংলাদেশে আমার জানেন যে যেহেতু আমরা মূলত আমাদের হ্যাচারি তো সব জায়গায় কানেক্টেড আছে, তো আমি আমার খামারিদের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন খামারিদের সাথে কথা হয়, তো তারা বিভিন্ন বিল থেকে সংগ্রহ করে। তো তাদের মাধ্যমে আমার আরও 2টা পয়েন্ট আছে, যে পয়েন্ট এক পয়েন্ট থেকে আমি লোড দিচ্ছি ওইখানে 45 কেজি থেকে 50 কেজি ভরে দেওয়া হয়, এবং আরেকটা পয়েন্ট থেকে আমি নতুন আরেকটা পয়েন্ট আর কি বের করেছি, যে এই পয়েন্ট থেকে ইনশাল্লাহ আমি আশা করতেছি যে ওইখান থেকে আমি ওনাদের সাথে কথা হয়েছে, সবকিছু ইয়ে হয়েছে যে 65 থেকে 70 কেজি পর্যন্ত দিতে পারবো এক বস্তায়। ওনাদের সাথে কথা হয়েছে যে বড় বড় যে ফিডের বস্তাগুলো আছে একদম ফিডের বস্তা ফুল করে দিবে। বলছে যে ভাই ফিডের বস্তা যত ধরে সো ফিডের বস্তা যদি ফুল করে দেয় 65 থেকে 70 কেজি ওখানে ধরবে, কিন্তু ওইটার রেটটা একটু বেশি পড়বে।
আচ্ছা, এখন আমরা যে বিষয়টা আসি সেটা হচ্ছে আসলে আপনারা কি কেজি হিসেবে দিচ্ছেন নাকি বস্তা হিসেবে দিচ্ছেন?
না, এটা মূলত সেল হয় বস্তা হিসেবে।
ও, বস্তা হিসেবে।
জি জি।
তো এই যে আপনি বললেন যে 400 টাকার মতো পড়ে, এই বস্তাতে কতগুলো শামুক থাকতে পারে?
এই যে আজকের যে বস্তাগুলো যাচ্ছে, এই বস্তাগুলোতে আপনার আজকে যে শামুকটা আমরা দিয়েছি এটা ডেলিভারি সহ 350 টাকা সেল করা হয়েছে। তো এই বস্তাগুলোতে আপনার 40-42 কেজি এরকম ভরে দেওয়া হচ্ছে। এখানে আপনার খামারে যাওয়ার পরে 37, 38 এরকম টিকবে।
জি। তো এই যে আমার ভিডিও দেখে যারা আপনার কাছে ফোন দিবে তাদের জন্য কি আসলে কোনো ডিসকাউন্ট বা সুযোগ সুবিধা কি থাকে?
জি, তাদের জন্য ডিসকাউন্ট বলতে ইনশাল্লাহ আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে একটা চ্যালেঞ্জ করব। সেটা হচ্ছে যে বাংলাদেশে যত শামুক বিক্রেতা আছে, মূলত যারা শামুক বিক্রেতা আমাদের এলাকারই, তো যত শামুক বিক্রেতা আছে কেউ যদি আমাকে ফোন দেয় সবার চেয়ে কম রেটে আমি তাকে শামুক দিব। সবার চেয়ে কম রেটে, আমি যদি 5 টাকা হয় 5 টাকাও কম রেটে দিব।
আলহামদুলিল্লাহ।
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে, কারণ আমার যেহেতু নিজস্ব কিছু গাড়ি আছে, সো আমার সেক্ষেত্রে গাড়ির ভাড়াটা একটু কম পড়ে, প্লাস আমার যেহেতু অন্যান্য সাইডও আছে, সো আমি যখন যে সাইড থেকে আমার শামুকের পর্তায় হয় সেই সাইড থেকে দিই।
সেই সাইড।
কারণ আমার হচ্ছে আগে হচ্ছে খামারি, তারপরে নৌকাওয়ালা। আমার এখানে যদি পোষাবে না আমি অন্য সাইড থেকে নিব, সেখানে পোষাবে না আদার সাইড থেকে নিব। তো আমার যেহেতু পয়েন্ট বেশি, সো আমার কস্টিংটাও কম হয় এবং আমি খুব কম খরচের ভিতরে এগুলো ডেলিভারি দিয়ে দিতে পারি ইনশাল্লাহ।
তো ঠিক আছে রতন ভাই, আমরা প্রোগ্রামের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। বন্ধুরা, রতন ভাই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় শামুকগুলো পৌঁছে দিয়ে থাকেন। আপনাদের যারা বড় হাঁস খামারি আছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন, এখানে কিন্তু খাবারের খরচটা অনেক কমে যায়। আজকে কথা বললাম আমি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার মান্নাননগর থেকে। তো আজকে যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।